হ্যালো গাইস, তো তোমাদেরকে একটা কিছু দেখাবো, তো সেই জন্য এলাম। এটা সব কিছু তোমাদের শেয়ার করার চেষ্টা করি, যেটাই কিনি বা কিছু বাড়িতে চেষ্টা করি তোমাদের। তো Husband আমাকে একটা Gift দিয়েছে, তো সবার কাছে এটা অনেকেই ভিডিওটা দেখার পরে হয়তো মনে করবে এটা কী এমন, বাট এটা আমার কাছে অনেক বড় জিনিস, ওকে। তো যাই হোক, তো আমার মনে হলো তোমাদেরকে এটা শেয়ার করি, দিয়েছে তখন তো আর আমি এটা সত্যি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তো আজকে মনে হলো তোমাদেরকে এটা শেয়ার করি। তো এই সামনে লেখাটা দেখাচ্ছি না, ওকে, এটা গোপনীয়ই থাক। এটা ভিডিওটা যখন দেবো তখন তোমাদের বলবো, ওকে। তো তোমাদেরকে দেখাই কি আছে এতে। এই দেখো, এইভাবে দেখানোর চেষ্টা করলাম, ওকে, পুরোটা দেখালাম না। ভাইরাল পলা। আমার এই ডিজাইনটা ভালো লেগেছে, স্বস্তিক এগুলোও ছিল, বাট আমার এটা ভালো লেগেছে। এই তো এটা পরবো আজকে, তা তো পরার আগে তোমাদের সঙ্গে আগে শেয়ার করলাম, ওকে। কেমন হয়েছে সবাই বলো। আর এটা আমার কাছে অনেক দামি জিনিস। আর এটার হয়তো দামটা আমি শেয়ার করছি, বাট কোথা থেকে নিয়েছি সেটা বলছি না। এটা আমি এক জোড়া নিয়েছি 990 টাকা, ওকে, মানে 10 টাকা কম 1000 টাকা। আর এটা যদি দু জোড়া নিতাম আমি, তাহলে এটা পড়তো 1400 টাকা, মানে 700 টাকা করে। তো তোমাদের এত অবধি বললাম। এবার কোথা থেকে কি কেউ কখনো নিতে চাইলে সেটা ভিডিওটা আমি যখন দেবো তখন তার মাধ্যমে তোমাদের আরও কিছু শেয়ার করবো, ওকে। তো এটা আমি পরবো, তোমাদের পরে দেখাবো, ওকে। তো দেখো, এই দেখো পরেছি হাতে। আর এগুলো তুলে রাখবো, কারণ এই শাঁখা বাঁধানোটা তুলে রাখবো। আর এটা হচ্ছে অল টাইম পরবো। তো Husbandকে অনেকদিন আগেই বলেছিলাম, তো সেটা আজ আমার পূরণ হলো। আর এগুলো তুলে রাখবো, ওকে। তো এই অবধি ভিডিওটা রাখলাম, ভালো লাগলে দেখো, আর তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম, তাই দেখালাম। আর ভালো লাগলে দেখো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব, ওকে। আর আমাকে সাপোর্ট করো। তো সবাইকে টাটা।